কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ড্রোনের মোটর এবং প্রোপেলার ব্যবহার করে একটি রিচার্জেবল ফ্যান তৈরি করা। ড্রোনের প্রোপেলার অনেক হালকা এবং এর মোটর অনেক জোরে ঘুরতে পারে। সব মিলিয়ে এটি অনেক হাই স্পিডের একটি ফ্যান তৈরি করা যাবে। আপনারা অনেকেই হয়তো ভেবে থাকবেন এইরকম একটি ফ্যান তৈরি করা, আর এই ব্যাপারটা যদি আপনি ভেবে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাকিরা সবাই কোথায় যাচ্ছেন, ভিডিওটা কিন্তু আপনাদের জন্যও। তাই আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর কথা না বাড়িয়ে ফ্যানটি তৈরি করা শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি স্ট্যান্ড তৈরি করে নিয়েছি। এইরকম একটি স্ট্যান্ড আপনারাও তৈরি করে নেবেন, কারণ স্ট্যান্ড তৈরি করা দেখানোর মতো আসলে কিছু নেই। আর তাছাড়াও স্ট্যান্ড তৈরি করা দেখালে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড বক্সের সাথে আমি একটি ডিসি ফিমেল সকেট লাগিয়ে নিয়েছি, আর এই সকেটটি ব্যবহার করব ব্যাটারিতে চার্জ করানোর জন্য। এবার এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাটারি, এটি হচ্ছে বারো ভোল্টেজের একটি ব্যাটারি প্যাক। তবে আপনারা যে ব্যাটারিটি নেবেন সেটি পাঁচ ভোল্টেজের নেবেন। আমার কাছে কোনো পাঁচ ভোল্টেজের ব্যাটারি নেই, সেজন্য এখানে আমি বারো ভোল্টেজের এই ব্যাটারি প্যাকটি ব্যবহার করব, কারণ ড্রোনের এই মোটরটি তিন থেকে পাঁচ ভোল্টেজের মধ্যে চলে। যদি এর বেশি ভোল্টেজ দেওয়া হয় তাহলে মোটরটি নষ্ট হয়ে যাবে, আর সেজন্য বারো ভোল্ট থেকে পাঁচ ভোল্টে নিয়ে আসব এই মডিউলটির সাহায্যে। এটি হচ্ছে একটি ভোল্টেজ স্টেপ ডাউন মডিউল, এটির সাহায্যে ভোল্টেজ ডাউন করা যায়। আচ্ছা, তো এখন প্রথমে যে কাজটি করব সেটি হচ্ছে এই ব্যাটারি প্যাকটি স্ট্যান্ড বক্সের ভিতরে বসিয়ে দিব। আপনাদের যাদের কাছে পাঁচ ভোল্টেজের ব্যাটারি আছে তারা সরাসরি এখানে পাঁচ ভোল্টেজের ব্যাটারি বসিয়ে দিবেন, এখানে কোনো মডিউল ব্যবহার করার প্রয়োজন নেই। তো এখন ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ তার মডিউলের এখানে ইনপুটে পজিটিভ এবং নেগেটিভে সোল্ডার করে দিব। ব্যাটারির পজিটিভ তার মডিউলের ইনপুটের পজিটিভে সোল্ডার করে দিচ্ছি। এরপর ব্যাটারির নেগেটিভ তার মডিউলের ইনপুটের নেগেটিভে সোল্ডার করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মডিউলে ব্যাটারির কানেকশনটি দেওয়া হয়ে গেছে। এখন মডিউলের আউটপুট থেকে দুইটি তার সোল্ডার করে নিব। এখানের এই পজিটিভে একটি সাদা তার সোল্ডার করে নিলাম এবং নেগেটিভে একটি কালো তার সোল্ডার করে নিলাম। এরপর মডিউলটির ভেরিয়েবল রেজিস্টর ঘুরিয়ে এর আউটপুটে পাঁচ ভোল্টেজ সেট করে নিব। দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ভোল্টেজ সেট করে নিলাম।
এখন মডিউলটি ব্যাটারির উপর আটকিয়ে দিব যাতে কোনো ঝামেলা না হয়। এবার এই ব্যাটারিতে চার্জ দেওয়ার জন্য চার্জিং কানেকশনটি করে দিব। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছেন এই ফিমেল সকেটের এখানে যে এই পিনটা, এটা হচ্ছে পজিটিভ পিন। এই পজিটিভ পিনের সঙ্গে একটি তার দিয়ে বিএমএসের এই পজিটিভে সোল্ডার করে দিব এবং নেগেটিভ এই পিন থেকে বিএমএসের এই নেগেটিভে একটি তার দিয়ে সোল্ডার করে দিব। দেখতে পাচ্ছেন এখানে পজিটিভ এবং নেগেটিভ কানেকশনটি করে দিয়েছি চার্জিং এই সকেটের সাথে। আচ্ছা, তো ব্যাটারির সকল কানেকশন করা শেষ, এখন পরবর্তী ধাপে যাব। এবার এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোটর স্পিড কন্ট্রোলার। আর মোটর স্পিড কন্ট্রোলারের পেছন দিকে যদি একটু লক্ষ্য করেন এখানে লেখা আছে ভি প্লাস এবং ভি মাইনাস। এই ভি প্লাসে দিতে হবে ব্যাটারির পজিটিভ কানেকশন এবং ভি মাইনাসে দিতে হবে ব্যাটারির নেগেটিভ কানেকশন। তো এখন ব্যাটারির যে পাঁচ ভোল্টেজ বের করে নিয়েছিলাম সেই পাঁচ ভোল্টেজের পজিটিভ এবং নেগেটিভ এখানে লাগিয়ে দিব। ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখলে হয়তো বুঝতে পারবেন না। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওতে আপনারা সবাই লাইক দিবেন। আচ্ছা, তো এখন মোটরটা কানেকশন করে দিলেই কিন্তু ফ্যানটি তৈরি হয়ে যাবে। তো চলুন এখন এই মোটরটা কানেকশন করে দেওয়া যাক। এখানে মোটরের যে তারটা এটা অনেক ছোট। এখন এই মোটরের তারটা আরও কিছু তার জোড়া দিয়ে বড় করে নিব, যাতে এই পাইপের মধ্য দিয়ে তারটি বক্সের মধ্যে যেতে পারে। এই তার জোড়া দেওয়া ভিডিওটা আমি এখানে একটু কেটে দিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই তার কিন্তু আমি জোড়া দিয়ে বড় করে নিয়েছি। সাদা যে তারটি এটা হচ্ছে পজিটিভ এবং আকাশি কালার যে তারটি এটা হচ্ছে নেগেটিভ। তো এখন মোটরের এই তারটি পাইপের মধ্য দিয়ে আমি পার করে দিচ্ছি। তারগুলি পার করার পরে মোটরটি এখন পাইপের মাথায় আটকিয়ে দিব। আর মোটরটি আটকানোর জন্য এখানে ব্যবহার করব কেবলটাই। আপনারা কেবলটাইও ব্যবহার করতে পারেন অথবা কোনো ধরনের আঠাও ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো এখন মোটরের পজিটিভ এবং নেগেটিভ তার কানেকশন করে দিলেই ফ্যানটি তৈরি হয়ে যাবে। এখানে যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, মোটর স্পিড কন্ট্রোলারের পিছন দিকে লেখা আছে এম প্লাস এবং এম মাইনাস। এম প্লাস যেটা, সেখানে মোটরের পজিটিভ তার লাগিয়ে দিতে হবে এবং এম মাইনাসে মোটরের নেগেটিভ তার লাগিয়ে দিতে হবে। এবার এখানে মোটরের দুইটি তার লাগিয়ে দিচ্ছি। ফ্যানটির সকল কানেকশন করা শেষ। এখন শুধু মোটর স্পিড কন্ট্রোলারটি এখানে লাগিয়ে দিব।
আর সবশেষে স্ট্যান্ডের কভারটি লাগিয়ে দিব। আর এখানে আঠা অল্প পরিমাণে দিব, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হলে খুব সহজেই খোলা যায় এবং ঠিক করা যায়। অবশেষে সম্পূর্ণ ফ্যানটি তৈরি হয়ে গেল। এখন দেখব এই ফ্যানটির বাতাস কীরকম। তবে বাতাস কীরকম এটা দেখার পরে কিন্তু আপনারা চলে যাবেন না। এই ফ্যানটির খারাপ দিকও আছে, হতে পারে সেটা শোনার পরে আপনি আর এই ফ্যানটি তৈরি করবেন না। আপনি এই চ্যানেলের দর্শক আর আপনি ঠকে যাবেন, এটা কি কখনো হয়? তাই সকল তথ্য জেনে যাবেন, তাহলে আপনার আর অযথা টাকা নষ্ট হবে না। এই ফ্যানটির বাতাস কিন্তু অনেক স্পিডে হয়, তবে এই ফ্যানটি আপনি দীর্ঘ সময় ধরে চালাতে পারবেন না, কারণ এই ফ্যানের এই মোটরটি প্রচুর পরিমাণে গরম হয় এবং এই ফ্যানটিতে যে সকল তার ব্যবহার করবেন, যখন ফ্যানটি চলবে তখন সে তারগুলো প্রচুর পরিমাণে গরম হবে। হতে পারে ফ্যানটি অনেক সময় চলার পরে এই তারের ইনসুলেটরগুলো গলে যেতে পারে। আর আপনি এখানে যেই ব্যাটারি ব্যবহার করেন না কেন সেটা কিন্তু খুব বেশি সময় ধরে ব্যাকআপ দিতে পারবে না। তাই আপনার সবচাইতে ভালো হবে সাধারণ একটি মোটর দিয়ে একটি ফ্যান তৈরি করা, যা আপনি ভালো বাতাসও পাবেন এবং ভালো সময় ব্যাকআপও পাবেন এবং ফ্যানটিও সুন্দর হবে। বেশি কথা এখন আর না বলি, এই ফ্যানটি তৈরি করা এবং এই ফ্যানের সকল তথ্য আপনাদেরকে খুবই কম সময়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওতে সবাই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন।